বুম্বাদা এবং জিৎদাকে নিয়ে এ কি পাগলামো ক্রেজ শুরু হয়েছে ভাই মার্কেটে। মার্কেট তো পুরো গরম করে দিয়েছে। একটা পোস্টার দেখলাম জিৎ কিংডম বলে, মানে জিৎ কিংডম আর কি, একটা ফেসবুক পেজ রয়েছে জিৎদার ফ্যান্স ক্লাব ওটা একটা, তো সেখান থেকেই পেলাম এটা। রাহুল আমাকে পাঠালো, আমার একটা সাবস্ক্রাইবার খুব কাছে, ঠিক আছে। তো সেটা দেখলাম ভাই, একটা ফ্যান থিওরি করেছে তারা, তারা নিজের মতো করে একটা ফ্যানমেড পোস্টারও তৈরি করেছে। সেটা দেখে না জাস্ট ছিটকে চলে গেছি। জিদ্দা এবং বুম্বাদা, তোমরা রিকোয়েস্ট করছি আমি, প্লিজ এই পোস্টারটা দেখো পারলে। ভাই কি বানিয়েছে, পেছন দিক দিয়ে ব্যাকগ্রাউন্ডটা পুরো আগুন টাগুন জ্বলছে, ঠিক আছে, ধ্বংসলীলা চলছে যাকে বলে। এবং সিনেমাটার নাম তারা রেখেছে রুদ্র রর অফ রথ। মানে তোমরা জাস্ট ভাবতে পারছো, রুদ্র, রুদ্র মানে আমি বুঝতেই পারছি যে একটা রুদ্র রূপ, একটা মহাদেবের মতো একটা যে সব ধ্বংস করে দেবে। এবং রড অফ রথ মানে হচ্ছে মানে ক্রোধ, ক্রোধের গর্জন যাকে বলে আর কি, ঠিক আছে। মানে এই যে একটা মেন্টালি, ঠিক আছে, ফ্যান্সদের মধ্যে এই যে ডিমান্ড, যে Prosenjit জিৎ কিন্তু কখনো একসাথে আসেনি, ওইভাবে আমরা দেখতে পাইনি যে একটা সিনেমাই তৈরি হবে Prosenjit এবং জিৎকে নিয়ে। তারা ক্যাপশনটাও দুর্দান্তভাবে কিন্তু সেট করেছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এটা একটা প্রতিশোধের গল্প, একটা রিভেঞ্জ ড্রামা কিন্তু এটা হতে পারে। তাদের যেটা ফ্যান থিওরি, যেটা তারা যেটা ভাবছে আর কি, যে এইরকম ধরনের যদি গল্পটা সত্যি পসিবল হয় তাহলে তো ভীষণ রকম ভালো হবে, একটা বড় কোনো যদি প্রডিউসার থাকে। এবং পোস্টারটা তোমরা দেখো, look at this poster. Prosenjit Chatterjee এরমভাবে তার মানে চোখে সানগ্লাস নেই, সে এমনিই আছে, বিয়ার্ড রয়েছে, গোঁফ দাড়িতে ভরা, একটা জ্যাকেট টাইপের পরে রয়েছে, ঠিক আছে, একটা আলাদা ব্যাপার রয়েছে। এখান দিয়ে কাটা দাগ, রক্ত ঝরছে বুম্বাদার মুখ থেকে, তোমরা দেখতেই পাচ্ছ। এবং তার পাশে জিদ্দা রয়েছে, সানগ্লাস পরে, বিয়ার্ড লুকে রয়েছে জিদ্দা। ভাই আলাদা লেভেল লাগছে, দুজনকেই আলাদা লেভেল লাগছে, যে যেন মনে হচ্ছে দুই ভাইয়ের একটা গল্প, একটা হিংসা, রাগ, ক্রোধ, প্রতিশোধ, বদলা নেওয়ার একটা গল্প, ঠিক আছে, যেখানে ভাগ্যের নির্মম একটা পরিহাস, একটা নির্মম পরিণতি কিন্তু লেখা হতে পারে, শক্তি বনাম ভাগ্য। ভাই দুর্ধর্ষ লেভেলের একটা পোস্টার দেখলাম, ফ্যান মেড পোস্টার হতেই পারে এটা, বাট এটা কোনো অংশ থেকে আমরা অফিসিয়াল কোনো অ্যানাউন্সমেন্ট পোস্টারের থেকে কম কিছু মনে হচ্ছে না। ভাই কি লেভেলের, মানে ভাবছো, ভাবতে পারছো তোমরা ফ্যানদের মধ্যে কি চলে? এই জিনিসটা তো কোনো একটা আলোচনা থেকেই এসছে, যে আমরা জিদ্দা মিঠুন চক্রবর্তীকে দেখেছি যুদ্ধ ছবিতে, আমরা দেখেছি একসাথে ফাইট করতে, রংবাজি করতে। আর জিদ্দা ছিল একটা মাস্তান, একটা গুন্ডা, কেয়াতলার গুন্ডা, এবং মিঠুন চক্রবর্তী তখন একটা ওই রকম লেভেলের একটা পুলিশ অফিসার, একটা জাঁদরেল একটা পুলিশ অফিসার, তাদের ওই রকমভাবে রকবাজি আমরা দেখেছি ছোটবেলায়। কিন্তু তার পরবর্তীতে জিদ্দা ভার্সেস দেবদা দুই পৃথিবী তো আর তাদের টাসেল দেখতে পাইনি, তাদের অ্যাকশন দেখতে পাইনি। দুই পৃথিবীর জিৎ দেব একসাথে ছিল ঠিকই, তাদের মধ্যে কি কোনো অ্যাকশন দেখতে পেয়েছি? না। সুতরাং আমরা যেটা চাইছে বা আমরা বা ফ্যানরা যেটা চাইছে, জিৎদার ফ্যানরা বেসিক্যালি, যে জিদ্দা ভার্সেস বুম্বাদা একটা ভাই কোনো অ্যাকশন সিনেমা হোক, মাস কমার্শিয়াল সিনেমা একটা হয়ে যাক, একটা বহুদিনের অপেক্ষা। এবং বুম্বাদাও এটা বারবার কিন্তু অনেক ইন্টারভিউতেও বলেছে যে খুব শীঘ্রই ফিরবো, জিতকে নিয়ে ফিরবো, ছোটো ভাই জিতকে নিয়ে। খাকিদা বেঙ্গল চ্যাপ্টারের ট্রেলার লঞ্চের দিনও জিদ্দা মানে বুম্বাদা নিজে বলেছেন সেটা, জিৎদার ভাইকে, ঠিক আছে, জিৎদার দাদাকে মানে অমিত দাকে, তিনি সরি গোপাল দাকে, ঠিক আছে, গোপাল মাদ্রানি, তাকে কিন্তু জিদ্দা বলেছে গোপাল রেডি হওয়া। সুতরাং বুঝতে পারছো যে এটা কিন্তু খুবই পসিবিলিটি রয়েছে যদি জিৎদাও রাজি থাকে, বুম্বাদা তো অলওয়েজ রাজি। ভালো স্ক্রিপ্ট যদি একটা পাওয়া যায়, আমি বলবো যে বুম্বাদা তুমি নিজেই স্ক্রিপ্টটা লেখো, কারোর ওপর ভরসা করো না, কারণ এখনকার দিনে সব যা শুরু করেছে ইন্ডাস্ট্রির মধ্যে কারোর ওপর ভরসা করা যায় না, ঠিক আছে। সুজিত রিনো দত্ত তো দেবদাকে নিয়েই সিনেমা বানিয়ে যাচ্ছে, জিৎদার কথা বা বুম্বাদার কথা তারা তো ভাবছেই না। কিন্তু এটা দরকার বাংলা ইন্ডাস্ট্রির স্বার্থে অন্তত। এটা যদি হয় না, হল ফল ফেটে যাবে, সমস্ত প্রেক্ষাগৃহ ফেটে যাবে। কেন বলো তো? দেখো জিদ্দা সুপারস্টার, তার একটা হিউজ ফ্যান বেস রয়েছে, এবং Prosenjit চ্যাটার্জি, তারও কিন্তু চল্লিশ বছরের রাজত্ব, তিনি একজন মানে biggest megastar, the ultimate megastar Prosenjit Chatterjee, he is the industry. সুতরাং টলিউডের বস জিৎ এবং আমাদের the industry mister industry Prosenjit Chatterjee যখন একসাথে মাঠে নামবে, একটা অ্যাকশন যদি সিনেমা হয়, তাহলে কিন্তু বস আলাদা লেভেলের, আলাদা লেভেলের কিন্তু হবে জিনিসটা, ঠিক আছে। তখন আর কেউ আটকাতে পারবে না, বক্স অফিস নিজের করে নেবে নিজের। এবং সেটা যদি ঈদে রিলিজ হয় বা পুজোর টাইমে রিলিজ হয়, গ্র্যান্ডভাবে প্যান ইন্ডিয়া যদি এইরকম ছবি বানিয়ে রিলিজ দেওয়া যায়, I am sure এটা কিন্তু বস পঞ্চাশ কোটি টাকার উপরেও কালেকশন দিতে পারে। কারণ বুম্বাদা এবং জিৎদার ফ্যান ফলোয়িং বোম্বেতেও রয়েছে, মানে outside of West Bengal, outside of Kolkata তাদের কিন্তু ফ্যান ফলোয়িং যথেষ্ট রয়েছে। প্যান ইন্ডিয়া স্টার তারা, ওটা ইন্ডিয়ার লোক তাদের কিন্তু চেনে এই মুহূর্তে। খাকিদা বেঙ্গল চ্যাপ্টারের পর থেকে জিৎদারও অনেক ফ্যান ফলোয়িং হয়েছে। চেঙ্গিস যখন জিদ্দা বাইরে রিলিজ করেছিল, মুম্বাই, দিল্লি, হায়দ্রাবাদ, ঠিক আছে, মাইসোর, এই সমস্ত জায়গায়, তখনও কিন্তু বেশ ভালো রেসপন্স পেয়েছিল। ভাইজান সালমান খানকে কেউ মানে ওই সিনেমাটাকেও কিন্তু টক্কর দিয়েছিল চেঙ্গিস, কিসি কা ভাই কিসি কি জান ওই সিনেমাটার সাথে। সুতরাং এটা বলাই বাহুল্য যে এটা যদি হয়, এটা আমাদের ফ্যান্টাসি একটা ফ্যানদের fanmade poster, fanmade theory, but এইরকম কি ভাবছেন না আমাদের পরিচালকরা, আমাদের প্রডিউসাররা? সেটা সবচেয়ে আলোচনা আলোচনার বিষয়, আলোচ্য বিষয়, যে আমরা ফ্যানরা এত কিছু ভাবছি, হ্যাঁ, কিন্তু আসল যারা পরিচালক, যারা ফিল্মটা নিয়ে তৈরি করবেন, ফিল্মটা যারা প্রডিউস করবেন, মানুষের কাছে দেখাবেন, তাদের মধ্যে কি এই ভাবনা চিন্তাগুলো নেই? আমার মনে হয় আছে, কিন্তু তারা ভয় পাচ্ছে যে আজকের মোবাইলের যুগ হয়ে গেছে, অত কি ব্যবসা করতে পারবে? কারণ এটা তো বিগ বাজেট ছবি হবে, জিদ্দা বুম্বা থাকা মানে দুর্ধর্ষ লেভেলে একটা ভিলেনও সেখানে দরকার, কিংবা জিদ্দা হিরো বা বুম্বাদা ভিলেন, আমি জানি না সেই রোলটা কীরকম হবে, বাট হ্যাঁ এটা হওয়াটা খুবই উচিত। আর এই পোস্টারটা আমার কিন্তু দারুণ লেগেছে, ঠিক আছে, এটা অনেক কিছু প্রমাণ দিয়ে দিচ্ছে যে না কিছু একটা হবে, কিছু একটা আভাস দিচ্ছে বস, একটা ঝড় কিন্তু আসতে পারে এরকম যদি হয়। রুদ্র, ভাই সিনেমার নামেই পয়সা, রুদ্র নামটাই একটা গায়ে কাঁটা দিচ্ছে, গুজবাম্পস দিচ্ছে, ঠিক না? তো I am very excited এরকম কিছু একটা হোক, ঠিক আছে। ফ্যান ক্লাবগুলো, ফ্যান্সরা পাগল করা, তাদের মধ্যে একটা উচ্ছ্বাস উন্মাদনা থাকে, তোমরা জানো। সেটা যদি রিয়েলিস্টিক হয় তাহলে ফ্যানদের থেকে খুশি আর কেউ হবে বলে আমার মনে হয় না। তো যাই হোক, আমার এই পোস্টারটা, ছবির নাম দারুণ লেগেছে, আর তোমাদের কেমন লেগেছে? এবং আমি দেখলাম যে স্টোরি দিয়েছে, তারা একটা পোস্টও করেছে, দেখলাম একটা অন্য গান দিয়ে, বিজিএমটাও দারুণ লাগছে, তো আউটস্ট্যান্ডিং। তোমাদের কেমন লেগেছে এই পোস্টারটা? তোমরা কি চাও যে এরকম একটা ছবি হোক জিদ্দা বুম্বাদাকে নিয়ে? তাহলে অবশ্যই তোমাদের ওপিনিয়নটা জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো টাটা।